আরিফ ভাইয়ের হাতে একটা মাছ হিট, দেখা যাক। অসীম ভাই, রাজশাহী শিকারি আরিফ ভাইয়ের মাছা একটি মাছ হিট, দেখা যাক কি মাছ হয়। দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে।
আমি নিচে যাই, ওই পানি বোতল যাবো না।
এলো খালি চাপে।
কেজি হতে পারে। কেজি
বিগ সাইজের একটা রুই।
কেজি বেশি হবে গো।
শিট।